আজকে সকাল সকাল ভাবলাম যে অল্প কিছু রান্নাই করি। প্রথমে ভেবেছিলাম যে আপনাদের ভাইয়াকে দিয়ে একটু টাটকা শাক আনাবো, তারপর একটু শাক ভাজি করব, ডাল আর আলু ভর্তা করব। আমার কেন জানি হঠাৎ করে শাক ভাজি, ডাল, আলু ভর্তা এই খাবারগুলো খেতে ইচ্ছে করছে। তারপরে তো আপনাদের ভাইয়া অলস মানুষ, কি আর বলবো। মাঝে মাঝে অবশ্য ভালোই হয়, খুব ভোরবেলা উঠেই বাজারে চলে যায়। মাঝে মাঝে এত অলসতা করে কিছুই আর বলার নেই। তো যাই হোক, আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠেছে পুরো 10টায়। আর আপনাদের ভাইয়ারও অবশ্য তেমন একটা দোষ ছিল না। আসলে কালকে রাত্রেবেলা আমাদের বাসার পুষিটা এত জ্বালাতন করেছে, যার কারণে আপনাদের ভাইয়া রাতে ঘুমাতেই পারেনি। বারবার আপনাদের ভাইয়ার কাছে এসে ডেকেছে, বারবার খেতে চেয়েছে। তো যাই হোক, এইভাবে বড় মানুষের যদি একবার ঘুম ভেঙে যায় তাহলে খুব সহজেই সেই ঘুমটা আর আসে না, যার কারণে আপনাদের ভাইয়া আর সকালে উঠতে পারেনি। কিছুই করার নেই, দুইবার ডেকেছি, বলল যে শরীর খারাপ, উঠতে পারবে না। তারপর ভাবলাম যে না থাক, ঘুমাক মানুষটা, যেহেতু আপনাদের ভাইয়ারও একটু শ্বাসকষ্ট সমস্যা আছে, যার কারণে ওকে আর ডিস্টার্ব না করে রান্নাঘরে এসে ভাবলাম যে তাহলে একটা মাছের চচ্চড়ি রান্না করি। কালকে রাতে মাছের ঝোল রান্না করেছিলাম, আর আজকে একটু মাছের চচ্চড়ি রান্না করব। আর মাছের চচ্চড়ি বলতে কি, এটা আমি বেশি একটা যে শুকিয়ে নিব ঝোলটা সেটাও না, একটু মাখা মাখা ঝোল থাকবে। এই পাঙ্গাস মাছ দিয়ে মাখা মাখা ঝোলটা খেতে কিন্তু মজা লাগে। অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করে না, আমিও আগে খেতাম না, কিন্তু আমার ছেলে এত পরিমাণে পছন্দ করে, ছেলের জন্য রান্না করতে করতে আমারও পছন্দ হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়াও খায় মোটামুটি, আর আমার মেয়ে তেমন একটা খেতে চায় না, মানে হঠাৎ মঠাৎ দেখা যায় খায়, আবার মাঝে মাঝে খেতে চায় না, অন্য কোনো মাছ আবার ওকে ভাজি করে দিতে হয়। আজকে পাঙ্গাস মাছটাই রান্না করব, সাথে যেহেতু কালকে রাতে ঝোল রান্না করেছি ওটারও একটু তরকারি আছে, সেটা দিয়ে আজকে হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু এমন অলসতা শুধু আমার না, আমি জানি এমন অলসতা মাঝে মাঝে অনেকেরই হয়। এই যে অলসতার কারণটা এটাই হলো যে রান্না বান্নাতেও কিন্তু কষ্ট আছে, শুধু রান্না বান্না করলেই হয় না, রান্নাবান্না করতে যে কত আয়োজন করতে হয়, আর তার সাথে সাথে বাসার তো আর কম কাজ না, কাজের চাপ তো অন্যরকমভাবে অনেকটাই থেকে যায়। তো এখানে একটু পায়েস রান্না করব সন্ধ্যার নাস্তার জন্য। অনেক দিন থেকে পায়েসটা খাওয়া হয় না, ভাবলাম যে একটু পায়েস রান্না করে নেই। এখানে আমি দুধ দিয়েই পায়েসটা রান্না করে নিব, আর পরিমাণ মতন চিনিও দিয়ে দিচ্ছি। কিন্তু পায়েসটাতে না আমার একটু আজকে চিনিটা কেন জানি বেশি হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি। প্রত্যেকবারই মাপ মতোই হয়, আজকে একটু বেশি পরিমাণই হয়ে গিয়েছে। মনে হয় চিনিটা ভালো, তাই না? যার কারণে অল্পতেই পায়েসটা মিষ্টি হয়ে গিয়েছে, সেটাই মনে হচ্ছে। তা না হলে এত পরিমাণে কম দিলাম, তারপরেও যে কেন এত মিষ্টি হলো বুঝতেই পারলাম না। আর এখানে কিন্তু আমি পরিমাণ মতন কিশমিশ দিয়েছি। পায়েসে কিশমিশ ছাড়া আমার একদমই ভালো লাগে না। কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো না দিলেও আমার ভালো লাগে না, কিন্তু কাজু বাদাম, পেস্তা বাদাম আমার একেবারে শেষ, যার কারণে আজকে আর দিতে পারলাম না। শেষ করছি এ পর্যন্তই।